আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি দেখাবো আপনারা KineMaster কিভাবে গ্রিন স্ক্রিন ইফেক্ট ব্যবহার করবেন। তো চলুন শুরু করা যাক। আমরা KineMasterটা ওপেন করব। KineMaster open করার পরে আমরা জাস্ট এখানে click click create now click করবো ষোলো is to nine রেখে। অ্যান্ড আপনারা এখানে নাইন is to ষোলো করতে পারেন। আমি টিকটক ভিডিও এডিট করতেছি, সেরকমভাবে একটা এডিট করে আমি আপনাদের দেখাচ্ছি। জাস্ট আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আমি একটা যে কোনো একটা ফটো নিচ্ছি, আমার একটা ফটো নিচ্ছি। ফটোতে নিয়ে ফটো নেওয়ার পর আপনারা অটোমেটিক পেন অ্যান্ড জুমে থাকবে, আপনি জাস্ট এটাকে কেটে দিবেন। আপনি দুইটা মার্কস করলে পেন অ্যান্ড জুমটা কেটে যাবে। আমি কেটে দিলাম। কেটে দেওয়ার পরে আমি আমার যেখানে কাজ, আমি একটা যে কোনো একটা গ্রিন স্ক্রিন আমার কাছে আছে, সেটা আমি এখানে ইউজ করে দেখাবো। আমি গ্রিন স্ক্রিনটা অ্যাজ এ লেয়ার ব্যবহার করলাম। লেয়ার ব্যবহার করার পরে আপনি গ্রিন স্ক্রিনটা সম্পূর্ণ টেনে যে এইটুক ভিডিওতে রাখতে চাচ্ছেন আপনার ইফেক্টটা, আপনি ওইটুক ভিডিওতে গ্রিন স্ক্রিনটা দিবেন। দেওয়ার পরে আমরা গ্রিন স্ক্রিনের যেই লেয়ারটা সেইটার উপরে ক্লিক করব। ক্লিক করার পরে <clears throat> আমি এটাকে একটু ফুল করে দিচ্ছি, কারণ আমি চাচ্ছি যে সম্পূর্ণ যেন জায়গাটায় গ্রিন স্ক্রিনটা আসে, গ্রিন স্ক্রিনের যে এলিমেন্টটা রয়েছে সেটা যেন দেখায়। আমি ওইটা ক্লিক করলাম, গ্রিন স্ক্রিন লেয়ারটায় ক্লিক করার পরে আপনারা একদম নিচে চলে আসবেন। নিচে চলে আসার পরে দেখবেন যে ক্রোমা কি একটা অপশন আছে। ক্রোমা কি অপশনটা আমি আপনাদেরকে একটু টিক দিয়ে দেখাচ্ছি যে ক্রোমা কি অপশনটা কিভাবে দেখাবে। এখানে ক্রোমা কি একটা অপশন দেখতে পাচ্ছেন আপনি, যে ম্যাজিক রিমুভারের আগে আমরা অপশনটা দেখেছিলাম, তার ঠিক উপরেই ক্রোমা কি। তো আপনি জাস্ট ক্লিক করবেন, ক্লিক করে এনাবেল ক্লিক করবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমার সাবজেক্ট কিন্তু দেখাচ্ছে এখন, এবং যে আমার যে গ্রিন স্ক্রিনটার যে যে ভিডিওটা ছিল সেইটাও কিন্তু এখন দেখাচ্ছে। আমার গ্রিন স্ক্রিনটা দেখাচ্ছে না নিচে। আমার ওখানে একটা টাকার গ্রিন স্ক্রিন ছিল, যে টাকা উড়ে আসবে, তো সেটা দেখাচ্ছে, কিন্তু গ্রিন স্ক্রিনটা সরে যাচ্ছে। তো আপনি এখানে আপনার সেটিং থেকে কিছু অ্যাডজাস্টমেন্ট করবেন। কিছু অ্যাডজাস্টমেন্ট করা দরকার, কারণ হচ্ছে গিয়ে কিছু অ্যাডজাস্টমেন্ট না করলে অনেক সময় গ্রিনি গ্রিনি যে ভাবটা ওইটা ভিডিওতে দেখা যায়, তো সেজন্য দেখতে খুব খারাপ লাগে। তো আপনার আপনি মোটামুটি একটা এডিট করবেন এখানে যে কতটুকু বাড়ালে কমালে আপনার জন্য পারফেক্ট হয়, আপনি সেটা করে জাস্ট সেভে ক্লিক করবেন। আমি ভিডিওটা মোটামুটি আমার মনে হয় ঠিক হয়েছে। আমি জাস্ট চালু করে দেখালাম। চালু করে দেখানোর পর আপনারা দেখতে পাচ্ছেন যে হ্যাঁ, এখানে কিন্তু সুন্দরই লাগে। তার সাথে যদি আপনি এখন একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করতে পারতেন, যেমন আমি একটা মানে যে টিং করে একটা মানিশ আসবে বা বেল সাউন্ড, তো ওরকম একটা সাউন্ড ইউজ করতেন তো মারাত্মক। এই ভিডিওটা কিন্তু টিকটকের জন্য পারফেক্ট। তো আমরা জাস্ট এক্সপোর্ট করে নেব। আমাদের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ।